আঠশ লিটৰ দেচী মদ সৈতে বোলেৰ জবত জনে গিৰিফ জিলাপাল ডঃ জ্ঞান দাসৰ নিৰ্দেশ ক্ৰমে অৱকাৰী অধীক্ষক শ্ৰী প্ৰদীপ্ত কুমাৰ দাস তত্বাৱধানেৰে জিলা অৱকাৰী বিভাগ পক্ষ অৱকাৰী নিৰীক্ষক শ্ৰী ধনেশ্বৰ বৰাড ভদ্ৰক গ্ৰাম্য মা স্কুৱাড ভাৰপ্ৰাপ্ত অধিকাৰী শ্ৰী ব্ৰজমোহন মল্লিক আৰু ষ্টাফ মানুহ গঠিত এক স্বতন্ত্ৰ টিম দ্বাৰা বাসুদেৱপুৰ থানা অন্তৰ্গত তেৰা ছিকটেৰে পেট্ৰিং কৰাৰ সময়তে গোটেই মহিন্দ্ৰা বোলেৰ ও আর্ জিরো ওয়ান এল ড নাইন ওয়ান এইট মধ্যে আঠশ লিটর দেশি রন্ধামদ জবত করা সহ নীলগি থানা অন্তর্গত চতর গ্রামর রাকেশ কুমার মেদিন রাও কু গির বেড়ে অন্য দুই জন অভিযুক্ত ঘটনাস্থল ফেরার হয়ে যাই জবত মদ ও গাড়ির আনুমানিক মূল্য তিন লক্ষ টাকার উর্ধ্ব হব বলে অবকারী বিভাগ সূচনা দিয়েছেন উক্ত চড় এস আই ভবেশ দাস প্রহ্লাদ সামল কনেস্টেবল প্রদীপ মল্লিক সত্যরঞ্জন সেঠী হগেশ্বর জেনা ও অনবাদিত্য বারিক প্রভূতি সামিল ছেলে এনেই অবকারী বিভাগ পক্ষ একশ বাইশ মূল মামলা রুজু করা ভদ্রকর সুরজ খান রিপোর্ট কুসুম টিভি